এই 2 দিন থাকি অসুস্থ হয়ে আছে, 2 দিন থাকি বলি ওর অসুখ, অসুখে সারে না। এর কাম দেখলে দুনিয়ার অসুখ। এই নাতি, এই যেমনি কাম এটা ওটা করে না, আর সারাদিন বসে থাকবে, আর ইয়ারে হইছে অসুখ।
有人，
ঔষধ আনবের পাড়ে দেছো, সে ঔষধ খায় কি না খায় সেটা ওই ভালো জানে।
有人，
কি রে, এটা কি করিস?
দেখিস না ওষুধ খাইতেছো।
তো ঔষধ খাইতেছিস, তা তুই তো খাপা খাইতেছিস।
আরে কালকে ডাক্তারের কাছে গেছনু, ডাক্তার মোক কইছে এই দুখান ওষুধ দিয়ে কইছে দুই খাবা খাবার, এই জন্য তো তুই খাওয়াবি।
আরে হে, তোক দুই খাপা খাবার কইছে, তো কইছে যে দুই খাপা করি ঔষধ খাবার।
মোক দুই খাবা খাবার কইছে।
有人，
কি রে ভ্যাবলা রে, শুন শুন, তোক ডাক্তার কইছে যে এই দুইটা ঔষধ নিয়ে দুই খাপা ঔষধ খাবার করি খাবার কইছে, তোক দুইটা খাপা খাবার কইছে।
আরে মোক কইছে যে এই দুটো ওষুধ দিয়ে কইছে দুই খাবা খান,
কি এক কাণ্ড কীর্তি গুলো দেখছেন শালার। ভ্যাবলা যেমন, আর ভ্যাবলারে হইছে অসুখ। এ তোক কইছে ঔষধ দুইটা দিয়ে কইছে যে দুই খাপা ঔষধ খান, সেই বলি কি তুই দুই খাপা খাবু? দুই খাপা ঔষধ খাবার কইছে রে।
ওষুধের কথা তো কয় নাই।
No, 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 no.
কত কি কইছে?
মোক কইছে এই দুটো দুই খাপা করে খান।
有人，
দুই খাপা খাপা কেউ খায়? এ খাপাটা কেউ খায়?
ডাক্তার যে কইলো এখন ওষুধ মোক ভালো হওয়া লাগবে না,
তোর ঔষধ খাওয়া লাগবে না, তুই বাড়ি যা তো, যা। এ তুই বাড়ি যা, ঔষধ তো ঔষধ তো
কে ওষুধ টাকা দিয়ে নিয়ে যাচ্ছ মুই।
有人。
তোর ঔষধ খাওয়া লাগবে না, তুই যা বাড়ি যা, বাড়ি যা। আশ্চর্য ধরনের কথা রে, ঔষধের বলে খাপা খায় মানুষ। এ তুই বাড়ি যা, বাড়ি যা, ঔষধ খাওয়া লাগবে না, যা যা।
হ্যাঁ টাকা দিব, ওষুধের টাকা দিব, টাকা দিব, ওষুধের টাকা দিব।